এই আল্লাহ বলেন, এবার যারা অবাধ্য আমার নাফরমানি করলো, আমি তাদের জন্য ইন্না আ'তাদনা, এই চতুর্থ আয়াত, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা, আমি আমার নাফরমান বান্দাদের জন্য আখিরাতে রেডি রাখছি তিন জিনিস। কয় জিনিস? এক নাম্বার আগুনের শিকল, সত্তর গজ লম্বা, সত্তর হাত লম্বা আগুনের শিকল। হ্যাঁ, সাবউনা জিরাআন ফাসলুকু, সত্তর হাত লম্বা আগুনের শিকল রেডি রাখছি, যেটা দিয়ে তোমারে পেঁচানো হবে, বাঁধা হবে। আর কি? আগলালান, দুই নাম্বার হলো তোমার জন্য আমি আল্লাহ তাআলা বেড়ি রাখছি, যেটা দিয়া তোমার দুই হাত কনুইয়ের সাথে, আরে কাঁধের সাথে বান দেওয়া হবে। এই দুই হাত এভাবে কাঁধের সাথে বান দিয়া রাখা হবে। সরাসরি তাফসীর আছে। আশ্চর্য হলো, একজন সাহাবী বলছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কথাটা খুব সুন্দর, আমার সবচেয়ে মজা লাগছে তাফসীরে পড়ে। উনি বলছেন, হে আল্লাহর বান্দা, আজকে তোমারে আল্লাহ তাআলা বলছে নামাজের জন্য হাত উঠাও। এমনি নামাজের জন্য হাত উঠাইতে হয় না? নামাজ শুরু করে কেমনে, হাত উঠাইতে হয় কি না? তো বলেন আল্লাহ বলে, উনি বলেন যে আল্লাহ আজকে তোমারে বলছে নামাজের জন্য হাত উঠাও, তাইলে তোমার আখেরাতে জান্নাত মিলবে। তো তুমি হাতটা উঠাইলা না নামাজের জন্য। আল্লাহ বলছে, তিনি বলেন একদিন সত্যি সত্যি আল্লাহ হাসরের ময়দানে তোমার হাতটা উঠাবে, কিন্তু সেদিন হাতটা আগুনের বেড়ি দিয়া বান দিয়া দিবে। আজ উঠাইলে সেজদা হইতো, আজ উঠাইলে নেকি হইতো, আজ উঠাইলে জান্নাত মিলতো। সেদিন উঠাবে ঠিক, কিন্তু সেটা আর জান্নাতের জন্য না, জাহান্নামে ফেলবে। হাত উঠাইতে হবে। হাত কি উঠাইতে? আজ তো সুন্দরভাবে উঠাইলা না, আজ উঠাইলে নেকি হইতো। ও সাইরা, আল্লাহ বলেন আর আমি রেডি রাখছি সমস্ত নাফরমানের জন্য জাহান্নামের আগুন। এরপরে ইন্নাল আবরারা, শেষ, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আমি আমার নেককার বান্দাদের জন্য রেখেছি সুগন্ধিময় জান্নাতের ঝর্ণা কাফুর। এই কাফুর একটি ঝর্ণার নাম, জান্নাতের একটি স্পেশাল ঝর্ণা। এই কাফুর ঝর্ণা থেকে মিশ্রিত সুগন্ধিময় পানীয় শরাব আমি আল্লাহ আমার বান্দার জন্য জান্নাতে রেডি রাখছি। আমি মেহমানদারি করব শরাব দিয়ে, দুনিয়ার এই শরাব না, দুনিয়ার এই মদ না, জান্নাতের কাফুর মিশ্রিত শরাব। সুবহান সুবহান। এই পানীয়। এরপরে আরো আছে, আরো কি কি দিব এটি আপনি পরে শুনে, আগে পানি দেখান।
এরপর রাইত হয়ে গেছে, আর বেশি দরকার নেই, বাকিগুলো আছে সামনে। আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ ইউফাজ্জিরুনাহা তাফজিরা। রব্বুল আলামিন বলেন, অত্যন্ত সুগন্ধিময় শরাব দিয়ে আমি আমার বান্দাকে জান্নাতে আপ্যায়ন করব। ওই যে বললাম একটু আগে মাওলানা বললেন, দাউদ আলাইহিস সালাম কিতাবের মধ্যে আছে সত্তর হাজার বছর ধরে আল্লাহর কালাম তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা বলবেন, জান্নাতি বান্দা আর শুনবা কিনা? জান্নাতি বান্দা বলবে শুনবো। আল্লাহ রব্বুল আলামিন তখন বন্ধুকে বলবেন, বন্ধু আমার, এবার আপনি আমার জান্নাতি বান্দাদেরকে আমার কালাম তেলাওয়াত করে শোনান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনিও আবার কোরআন তেলাওয়াত করবেন সত্তর হাজার বছর। জান্নাতীরা পাগল পারা হয়ে শুনবে। তুমি যুবক আজকে গান শুনে নাও, আমি অপেক্ষায় আছি জান্নাতে শুনবো ইনশাআল্লাহ। তুমি দুনিয়ার নর্তকী দেখে নাও, আমি অপেক্ষায় আছি জান্নাতের সত্তর হাজার হুর একসাথে দেখব। হুম, তুমি বেকুব ভাববো না আমরা রে হুজুররা রে, হ্যাঁ বেউকুফ মনে করো না ছেলেরা। তুমি ভাত খাইয়া বড় হইলে আমি চিড়া খাইয়া বড় হইছি না, আমি বেকুব হইতাম কা? তুমি ফাঙ্গাস তেলাপিয়া খাইলে আমি খাইছি না দি। ফার্মের মুরগা কক মুরগা কি আমগো বাইত রাঁধছে না তো আর কি তা। হ্যাঁ, এই জন্য সত্তর হাজার বছর জান্নাতি এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে কোরআন শুনবে। আল্লাহু আকবার। তাফসিরের মধ্যে আছে, আমার কাছে আরবি কিতাব আছে, হাদিল আরওয়াহ ইলা বিলাদিল আফরাহ, জান্নাতের বর্ণনা। ওই নবীজি পড়বেন, এই যে এই যে বাতিটা আছে না, এটা একটু একটু নড়ে দেখেন।
জি।
এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবে আছে, আল্লাহর নবী কণ্ঠে, দাউদ নবীর কণ্ঠে আল্লাহর কালাম যখন পড়বেন, জান্নাতের গাছগুলো দুলবে, জান্নাতের হুরেরা নাচবে। ওয়াকাদ তাতাহাররাকু কানাদিল আল জান্নাহ, জান্নাতের বাতিগুলো দুলতে থাকবে। তাতাহাররাকু মানে হলো নড়বে, জান্নাতের বাতিগুলোও মজা পাইবে।
আল্লাহ
যে করছে কি রে, এটা কি পড়লো রে? আমরা সাড়ে চোদ্দশো বছর পরে এখনকার কারি সাহেবরা কোরআন শরীফ পড়লেই তো পুরা মজমা আল্লাহ একবার কইয়া ওঠে। আচ্ছা হ্যাঁ কি হইবে এটা? নবীজি পড়লে এটা কারবারটা কি হবে? দেড় হাজার বছর পরে আইয়া কেউ পড়লে কোরআন, পাবলিক আমরা পাগল হইয়া যাই। আর এই সময়টা
আল্লাহ।
আল্লাহ তৌফিক দান করে। আচ্ছা, শেষ হইল না নবীজির তেলাওয়াত? এইবার আল্লাহ বলবেন, আমার বান্দা আর শুনবানি? তো জান্নাতি বান্দা বলবে, আল্লাহ আর শোনাবে কে? আখিরি বন্ধুই তো শুনাইছেন, আপনার সবচেয়ে প্রিয় বন্ধু, শ্রেষ্ঠ বন্ধুই তো তেলাওয়াত করে ফেলেছে, তাহলে এখন আর শোনাবে কে? আর তো কেউ নাই। আহ, রব্বুল আলামিন তখন বলবে, আমার বান্দারা, এই পৃথিবীর সমস্ত কণ্ঠ, সব সুর যেই মালিকের দেওয়া, যিনি সৃষ্টি করেছেন, যিনি দিয়েছেন, তার জবানে শুনবা না? তিনি কে? তিনি কে? আরো জোরে বলো বেটা, কে? সুবহানাল্লাহ, সুবহান। তো আল্লাহ তাআলা বলবে, এবার যুগে যুগে যেই আসমানি কিতাবগুলো আমি নাজিল করেছিলাম, আমি মালিকের জবানে শুনো, আমার কুদরতি কণ্ঠে শুনো বান্দা, আমি শুনাই, আমি শুনাই। এ আমি একটা বলার উদ্দেশ্য ছিল এই কথাটা, আল্লাহ যখন তেলাওয়াত শুরু করবেন তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, শরাবের প্রতিটা গ্লাস আমার জান্নাতি বান্দাদের জন্য শরাবের গ্লাস আমার সামনে আনো, আমি নিজ হাতে আমার বান্দাদেরকে এক একজনকে আমি আল্লাহ নিজে জান্নাতের শরাব পান করাবো। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আমার তো গলা নাই, নাহলে সুন্দর করে কইতাম, কোনো কামে রইলাম না জীবনে। আমার তো আসলে কণ্ঠ নাই, এমনি বেন বেনাই আর কি। আহা, ওয়াসাকাহুম রব্বুহুম, আল্লাহ বলেন এবার রব নিজেই জান্নাতীকে সর্বোত্তম পবিত্র শরাব নিজে পান করাবে। আল্লাহ বলবে, আমার হাত থেকে নাও বান্দা, আমার হাত থেকে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, আল্লাহ ভালো হওয়ার তৌফিক দান। ছেলেরা বাবা নামাজ পড়ো বাপ, নিজেরে নষ্ট কইরো না। আবারও বলছি, একটু পরে আমরা যার যার সাথে আলাদা আলাদা, এজন্য ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি না করি, নিজেদের মধ্যে মনোমালিন্য না করি, ঝগড়া না করি, নিজেদের মধ্যে কোনো রকমের দূরত্ব তৈরি করার কি দরকার? সবাই মিলে মানুষকে আল্লাহর দিকেই ডাকা দরকার, আল্লাহর ফেরি করা দরকার, আখেরাতকে ফেরি করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, কবুল করেন। আজকের এই মাহফিলটাকে আল্লাহ তাআলা বরকত দান করেন। আমি আসলে অনেক দিন হইছে আসতে পারি না, দেখে একটু বেশি সময় বলে ফেললাম, রাত অনেক হইছে, আমারও খুব ক্লান্ত লাগতেছে। সেই দুপুর বারোটায় বের হইছি আমি, সারাটা দিন দৌড়াইছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।